রাজ্য বিধানসভায় ওয়েলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ। সাসপেন্ড করা হলো বিরোধী দলনেতা suvendu adhikari সহ বিজেপির চার বিধায়ককে। সোমবার এক মাসের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে suvendu adhikari, বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক এবং অগ্নিমিত্রা পালকে। এই সাসপেনশনের পর বিধানসভার বাইরে দাঁড়িয়ে suvendu adhikari জানান, এই নিয়ে চতুর্থবারের জন্য তাকে সাসপেন্ড করা হলো। তবে অধিবেশন থেকে সাসপেন্ড করা হলেও মঙ্গলবার থেকে বিধানসভার বাইরে তাদের প্রতিবাদ কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তিনি।
মাননীয় agnimitra paul মহোদয়কে অ্যাডজনমেন্ট মোশনের কাটছাট করে কয়েকটা লাইন পড়তে দেওয়া হয়েছে। পড়তে দেওয়ার পরে হাউস অ্যাডজন করা হয়নি। আমরা বিজেপির আজকে যারা ছিলাম সেই বিধায়করা আমাদের রীতিনীতি অনুযায়ী বিক্ষোভ করেছি। হিন্দু বিরোধী সরকার, দুর্গা ঠাকুর ভাঙা সরকার, কালী ঠাকুর ভাঙা সরকার, বেলডাঙ্গায় মন্দির ভাঙা সরকার, বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার, হিন্দু বিরোধী সরকার, এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি। আমি লিডার অব অপোজিশন, আমি দায়বদ্ধ আমার এমএলএদের টিমকে লিড করার। আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি, টুকরো টুকরো করেছি ছিঁড়ে, এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে দশ মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়ে এসেছি। তারপরেই আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে, যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন। আর যিনি মুভার, যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, কিন্তু বঙ্কিম ঘোষ বা agnimitra paul ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। এটা বিরোধী দলনেতা সহ বিজেপি এমএলএদের চতুর্থ সাসপেনশন। প্রথম দু হাজার বাইশে পাঁচ মাস, তারপরে আবার এক মাস, তারপরে আবার দু মাস, মোট আট মাস হাউসের বাইরে রেখেছে লিডার অব অপোজিশন এবং একমাত্র বিরোধী দল, হাউস বিলংস টু অপোজিশন। এবারেও
রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari সহ চার বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা নিয়ে speaker biman bandyopadhyay বলেন,
আজকে একটা মোশন মুভ করেছে, Shri Nirmal Ghosh, sub rule two of rule three forty এইটে এবং আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের তিরিশ দিন, আগামী তিরিশ দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারেড হলো এবং accordingly they are suspended for thirty days or till remainder of the session.
রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari সহ চার বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা নিয়ে আইএসএফ বিধায়ক nawsad siddique বলেন,
আমরা বিধানসভার মধ্যে আমি আপনি যে আছে না কেন সবটাই speaker স্যারের কাস্টাডির মধ্যে, আমরা কাস্টাডিয়ান, আমাদের হচ্ছে speaker স্যার। আর ওখানে কিছু নিয়মের আছে অবশ্যই, সেই ধরনের নিয়ম বহির্ভূত কিছু কাজ করলে speaker স্যারের হাতে থাকে সেগুলোকে সাসপেন্ড করার ক্ষেত্রে। একটা বিষয় নিয়ে চর্চা হতে চর্চা করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু speaker স্যার প্রস্তাবটা রাখতে দিয়েও বিস্তারিত চর্চা তিনি করতে দেননি। এই বিষয় নিয়ে স্লোগানিং ভিতরে হয়েছেন। অবশ্যই আমি দেখেছি যেটা কাগজ ছোড়াছুড়ি হয়েছে। এবার এর পরিপ্রেক্ষিতে অপোজিশন চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় একটা একটা সেকশন নিয়ে তিনি এটাকে সাসপেন্ডের জন্য তিনি আপনার প্রস্তাব রেখেছেন, speaker স্যার সেটাকে গ্রহণ করেছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।